আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখতে পাচ্ছেন আমাদের আজকের আরো একটি চমৎকার প্যাকেজিং ভিডিও। এখানে 17 পিস ইলিশ আছে। 17 পিস ইলিশের ওজন আছে 5 কেজি 615 গ্রাম। এই চমৎকার মাছগুলো চলে যাবে সিলেট সদরে। আমাদের শ্রদ্ধেয়া জেবিন আপু আজকে অর্ডার করেছেন তিনার একদিন আত্মীয়ের জন্য। সেই সাথে এখানে গলদা চিংড়ি আছে, সবজি চিংড়ি আছে এবং বাইম আছে, তারা বাইম। এই চমৎকার মাছগুলো আমরা এখন প্যাকেজিং করতেছি। জি, শুরু করেন। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা নিতে চান ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে মাছ পাঠিয়ে থাকি। আপনাদের পছন্দের মাছগুলো আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। সেরা মাছগুলো আমরা পৌঁছে দেব আপনাদের ঠিকানাতে ইনশাআল্লাহ। আমাদের শ্রদ্ধেয়া জেবিন আপু মানে প্রত্যেক সিজনে অনেক অনেক মাছ নিয়ে থাকেন। তিনি নিজের বাসার জন্য নিয়ে থাকেন, আত্মীয়দের জন্য নিয়ে থাকেন, পাশাপাশি কিছু মাদ্রাসা আছে, এতিমখানা আছে, সেই সকল জায়গায়ও তিনি মাছ উপহার হিসেবে দিয়ে থাকেন। এই মাছগুলো, এই বাইম মাছগুলো আপু নিচ্ছেন আপুর বোনের জন্য। এই মাছগুলো যাবে স্পেনে যাবে ইনশাআল্লাহ লোক মারফতে। সচরাচর বাইম মাছগুলো আমরা একটু কম পাই, রেগুলার পাই না, মাঝে মধ্যে পাই। আপু সবজি চিংড়ির কথা বলছিল কিন্তু দিতে বলে না, কিন্তু আমি নিজ থেকে এটা নিলাম, আপুর জন্য পাঠাচ্ছি। এটা 1 কেজি 200 গ্রাম আছে। আর এখানে হ্যাঁ খুলা দেখতে যাবে নদীর গলদা চিংড়ি আছে 1 কেজি 200 গ্রাম, একদম জীবিত চিংড়ি মাছ। দেখেন এখনো নড়তেছে, একদম জীবন্ত, এখনো নড়তেছে প্রত্যেকটা চিংড়ি,
পলিথিনের ভিতরে বাইতে গেছে।
একেবারে জীবিত চিংড়ি মাছ, সবগুলো চিংড়ি নদীর। এই চমৎকার মাছগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি সিলেট সদরে ইনশাআল্লাহ। আজকে পাঠিয়ে দিবে, এটা বাসের মাধ্যমে চলে যাবে, কালকে সকাল ভোরে পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত গ্রাহক, যারা দেখলেন ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই শেয়ার করবেন। যারা প্রথমবার দেখছেন, যারা এখনো আমাদের পেজে লাইক এবং ফলো করে যুক্ত থাকেন নাই, আশা করি সবাই যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পছন্দের যে মাছগুলো আপনারা নিতে চান আপনাদের পরিবারের জন্য ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, জানাবেন আমাদেরকে। সেরা মাছ আমরা পৌঁছে দিব আপনাদের ঠিকানাতে ইনশাআল্লাহ।
সিলেটি হয় নাই।
খুব চমৎকার মাছ আছে, আপনাদের যাদের প্রয়োজন সবাই নিতে পারবেন ইনশাআল্লাহ।
আল্লাহ জানে যে আমি তুই বাসে।